এই বিশাল আকাশের নিচে দাঁড়িয়ে আমি চিৎকার করে বলতে চাই, আমি ভালো নেই, আমি নেই ভালো, আমি ভালো নেই। আমি সহস্র মানুষের ভিড়ে একা, আমি ভীষণ একা। আমি ভীষণ একা। আমার এই জীবনটা একাকিত্বর জীবন। তবু আমি হেসে যেতে চাই। আমার এই একাকিত্ব জীবনকে হাসি দিয়ে, আনন্দ দিয়ে আমি ভরে রাখতে চাই।